হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একশো চার বছর বাঁচার রহস্য, হার্ট সার্জনদের ছয়টি গোপন টিপস নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার এক, আপনি কি জানেন কিছু হার্ট সার্জন এমনভাবে জীবনযাপন করছেন যে তারা বেঁচেছেন একশো বছরেরও বেশি? তারা কি খেতেন, কোন অভ্যাসগুলো অনুসরণ করতেন? চলুন দেখে নেই তাদের গোপন রহস্য। স্ক্রিন নাম্বার টু, খুব সকালে ওঠা। ডক্টর লিও বোরিয়া প্রতিদিন ভোর ছয়টায় ঘুম থেকে উঠতেন। তিনি বলতেন, যারা সকালে ওঠে তারা একদিনে দুই দিন কাটায়। তবে মনে রাখতে হবে, পর্যাপ্ত ও গভীর ঘুম না হলে দিনের শুরুটা শক্তিশালী হয় না। ঘুম ঠিকমতো হওয়াটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। স্ক্রিন নাম্বার তিন, হৃদয় বান্ধব সকালের নাস্তা। খালি পেটে কফি খাওয়া না। ডক্টর বরিয়া বলেন, এটা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তাই সকালে এক গ্লাস গরম পানি দিয়ে শুরু করুন, এটি হজমে সহায়তা করে। স্ক্রিন নাম্বার চার, সকালের ব্যায়াম। তিরিশ মিনিট হালকা হাঁটা হার্টের জন্য আশীর্বাদ। ডক্টর ডেবাকি বলেছিলেন, ধীরে হাঁটা আর দ্রুত হাঁটার মধ্যে পালাক্রমে পরিবর্তন করুন, এতে রক্ত চলাচল বাড়ে, হার্ট থাকে ফিট। স্ক্রিন নাম্বার পাঁচ, হাসুন আয়নায়। সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটা হাসি দিন। হাসি শুধু মন ভালো করে না, শরীরেরও হ্যাপি হরমোন ছড়ায়। স্ক্রিন নাম্বার ছয়, পরিপূর্ণ নাস্তা। সকালে নাস্তা যেন হয় পরিপূর্ণ ও পুষ্টিকর। ওটমিল, ডিম, তাজা ফল, দুধ, এই খাবারগুলো হার্টকে দেয় শক্তি ও সুরক্ষা। স্ক্রিন নাম্বার সাত, সরল ও পরিমিত খাবার। ডক্টর বরিয়া পরামর্শ দেন, চিনি, আটা ও অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন। কোকো, চকলেট ও ভালো, তবে যেন তা চিনি কম হয়। স্ক্রিন নাম্বার আট, উদ্ভিদভিত্তিক ডায়েট। ডক্টর ওলসওয়ার্থ ওয়ারহাম পঞ্চাশ বছর বয়সে গোটা খাদ্যাভ্যাস বদলে দেন। তিনি শুধু উদ্ভিদভিত্তিক খাবার খেতেন, যার ফলস্বরূপ তার ধমনীগুলো থাকত পরিষ্কার ও সুস্থ। স্ক্রিন নাম্বার নাইন, পানীয় ও মিষ্টি সম্পর্কে সতর্কতা। সাদা চিনি বাদ দিন। ওয়ারহাম বলতেন, পানি পান করলেই সুযোগ পেলেই পানি পান করুন। মিষ্টি চাইলে খান খেজুর বা মধু। Screen number ten, stress management tips. Doctor Debaki বলতেন, হার্টের আসল শত্রু হচ্ছে স্ট্রেস। তাই সময় দিন নিজেকে, কমেডি দেখুন, প্রকৃতিতে হাঁটুন, নদীর ধারে সময় কাটান।
বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।